আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশো উনপঞ্চাশ এবং একশো পঞ্চাশের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো, প্রশ্ন বলা হয়েছে দশমিক ভগ্নাংশ ও সামান্য ভগ্নাংশের প্রকৃত, অপ্রকৃত ও মিশ্র মধ্যে মিল খুঁজি। এখানে দেখো একটি তালিকা তৈরি করে দেওয়া হয়েছে, দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ হবে এখানে সাজাতে হবে, সামান্য ভগ্নাংশের লঘিষ্ঠ আকার মানে ছোটো করতে হবে ভগ্নাংশটিকে, আর মিশ্র ভগ্নাংশ হতে গেলে মিশ্র ভগ্নাংশে বসাতে হবে। তো দেখো কীভাবে করতে গেলো, তোর মন দিয়ে বোঝো। তো দেখো এই অঙ্কটি করে দেওয়া আছে, কীভাবে করে দেওয়া হয়েছে দেখো তোমাদের বুঝিয়ে দিচ্ছি আমি। এখানে দশমিক দুই ছিল, তো দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে দুই, আর দশমিকের জন্য এক, আর দশমিকের পরে একটি সংখ্যা ছিল বলে একটি শূন্য। ঠিক আছে, মানে এটাকে আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে দিলাম। এই ভগ্নাংশটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। ঠিক আছে, আর যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এটা মিশ্র ভগ্নাংশে তৈরি করা যাবে না, কেননা এই ভগ্নাংশের যদি লব বড় থাকতো হর ছোট থাকতো তখনই কিন্তু এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যেত। এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করতে হয়েছে। দেখো দুই বাই দশ, এই দুটোকে কাটাকুটি করা গেছে, এটা দশকে দুই দিয়ে ভাগ করে পাঁচ পেয়েছি, উপরে কিছু না থাকলে এক দিতে হবে, এক বাই পাঁচ হয়েছে। এটা মিশ্র ভগ্নাংশে তৈরি করা যাবে না, করে দেওয়া হয়নি। এবার দেখো এটা, এটাকে আমি দশমিক উঠিয়ে দিয়ে সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। তো উপরে হবে পাঁচ, নিচে হবে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য। এটা আমি এখানে বসিয়ে নেব পাঁচ বাই দশ। এটাকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব। তো দেখো এই দশকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই পাচ্ছি, পাঁচ দিয়ে দশ, উপরে কিছু নেই তবু এক দিতে হবে, আর এখানে হচ্ছে দুই। এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যাবে না, এটা আমি করব না। তো দেখো এটাকে আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। তো উপরে দশমিক উঠিয়ে দিয়ে পঁচিশ পাচ্ছি, আর নিচে পাচ্ছি দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, আর দশমিক পরে দুটি সংখ্যা সেজন্য দুটি শূন্য। এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করব। তো উপরে পঁচিশ, নিচে হচ্ছে একশো, একশোকে পঁচিশ ভাগ করে চার পঁচিশ একশো হয়, আর উপরে হচ্ছে এক, নিচে হচ্ছে চার। এটাকেও মিশ্র ভগ্নাংশে পরিণত করা যাবে না।
এবার দেখো এটা আমি দশমিক উঠিয়ে দিয়ে এটাকে আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। তো দেখো উপরে হবে পাঁচ, কেননা বাম দিকে শূন্যের মূল্য থাকে না, নিচে হবে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এটাকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব, পাঁচ বাই একশো। দেখো পাঁচ কুড়ি হয় একশো, উপরে হবে এক, নিচে হবে কুড়ি। এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যাবে না। এরপরে এটা দেখো উপরে হচ্ছে দুই দুই পাঁচ, মানে দুইশত পঁচিশ দশমিক উঠিয়ে দিয়ে, নিচে থাকছে দশমিকের জন্য এক, দশমিক পরে দেখো দুটি সংখ্যা ছিল সেখানে দুটি শূন্য। এটাকে দেখো লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব, উপরে হবে দুইশত পঁচিশ, নিচে হবে একশত। ঠিক আছে, তো দেখো এই দুটোই কিন্তু ভাগ করা যায় পঁচিশ দিয়ে, তো আমি পঁচিশ দিয়ে ভাগ করে নেব। এটা হবে নয় পঁচিশে হয় দুইশত পঁচিশ, এটা হবে চার পঁচিশে একশত। উপরে দেখো নয় পাচ্ছি, নিচে চার পাচ্ছি। এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, উপরে বেশি মানে লবটা বেশি হরটা ছোট, তাই এটা কিন্তু মিশ্র ভগ্নাংশে পরিণত করা যাবে। তো দেখো কীভাবে করব, আমি প্রথমে এই চারটা বাইরে করে নেব আর নয়টা ভিতরে। তো দেখো এটা চার দিয়ে আট পাচ্ছি, এখানে হচ্ছে এক সমান সমান দেখো কী পাচ্ছি দুই পূর্ণ, উপরে এক নিচে চার, ভাগশেষটা উপরে বসে আর যেটা ভাজকটা সেটা নিচে বসে, দুই পূর্ণ এক বাই চার পেলাম। এবার দেখো এই সংখ্যাটা দেখো, এই সংখ্যাটা আমি দশমিক উঠিয়ে দিয়ে সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। দশমিক উঠিয়ে দিলে এটা থাকছে উপরে পঁচিশ, নিচে থাকছে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক পর একটি সংখ্যা একটি শূন্য। তো দেখো এটাকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব, উপরে পঁচিশ নিচে হবে দশ, দুটোকে পাঁচ দিয়ে ভাগ যাবে, এটা পাঁচ দিয়ে দশ, এটা পাঁচ পাঁচে পঁচিশ, উপরে পাচ্ছি পাঁচ নিচে পাচ্ছি দুই। এটাকে আমি মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেব, উপরে বেশি আছে লবটা বেশি আছে, তো এই হরটা বাইরে আর লবটা ভিতরে ভাগ করে নেব, দুই দুয়ে চার, বিয়োগ করলে এক থাকছে, সমান দেখো কি পাচ্ছি এই দুই পূর্ণ এক বাই দুই, বোঝা গেল। এরপরে দেখো এটা এখানে কি করবো, দেখো এটাকে আমি দশমিক উঠিয়ে নিয়ে সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে একশত পঁচিশ, একশত পঁচিশ, আর নিচে থাকছে দশমিক উঠেছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এটাকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব। তো দেখো দুটোকে পঁচিশ দিয়ে ভাগ যাবে, চার পঁচিশে একশো, এটা পাঁচ পঁচিশে হচ্ছে একশত পঁচিশ, তো পাঁচ বাই এখানে চার দাঁড়াচ্ছে। এটাকে আমি মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেব। তো চারটা বাইরে পাঁচটা ভিতরে, তো দেখো চার এককে চার বিয়োগ করলে এক থাকছে, সমান সমান দেখো এক পূর্ণ এক বাই চার দাঁড়াচ্ছে। এবার দেখো এটা এখানে মিশ্র ভগ্নাংশ থেকে প্রথমে আমি সামান্য ভগ্নাংশ তৈরি করব, তারপরে সামান্য ভগ্নাংশ তৈরি করার পরে প্রকৃত না অপ্রকৃত ভগ্নাংশ এখানে বসাবো, তারপর দশমিক ভগ্নাংশ বসিয়ে নেব। দেখো এটাকে আমি পূর্ণ প্রথমে ভেঙে নিচ্ছি, কত হচ্ছে যে তিন চারে বারো, আর এটা যোগ করতে হয় তো তেরো হচ্ছে, তো তেরো বাই চার পাচ্ছি। ঠিক আছে, এখানে আমি তেরো বাই চার বসিয়ে নিতে পারি, তেরো বাই চার। প্রশ্নে কিন্তু এই তেরো বাই চারের সাথে কিন্তু পঁচিশ বাই পঁচিশ কিন্তু গুণ ছিল, এটা আমি গুণ করে বসিয়ে নেব। তো দেখো কত পাচ্ছি, চার চার পঁচিশে পাচ্ছি একশো, নিচে একশো বসিয়ে নেব, আর তেরো আর পঁচিশ আমি গুণ করে উপরে বসিয়ে নেব। এটি গুণ করে পাচ্ছি তিনশত পঁচিশ। ঠিক আছে, এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করে এটা পাওয়া গেছে। তো এটি দেখে আমাকে এখানে দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে। তো দেখো কীভাবে করবো, প্রথমে আমি এই তিনশত পঁচিশকে বসিয়ে নেব। বসানোর পরে দেখো নিচে দেখব হরে দুটো শূন্য আছে, একের পাশে দুটো শূন্য আছে বলে দশমিক ধরো এখানে আছে, এখানে দশমিক সরে গিয়ে এখানে বসবে দুটো সংখ্যার আগে, মানে তিনশো পঁচিশকে আমি একশো দিয়ে ভাগ করলাম, দশমিক বিন্দু স্থান পরিবর্তন করে ভাগ করে নিলাম। দশমিক এখানে ছিল দুটি শূন্য বলে দুটি শূন্য, এখানে দুটি শূন্য ছিল বলে দুটি সংখ্যার আগে আমি দশমিক বসিয়ে দিলাম। এবার দেখো এটা এটা আমি সেমভাবে করে নিচ্ছি, পাঁচ দিয়ে দশ, দশ আর একে হচ্ছে এগারো, এগারো বাই পাঁচ পেয়ে যাচ্ছি। এখানে দেখো এই এগারো বাই পাঁচের সাথে কিন্তু কুড়ি বাই কুড়ি কিন্তু গুণ ছিল, এটা আমি গুণ করে বসিয়ে নেব। দেখো পাঁচ কুড়ি হচ্ছে একশত, এটা গুণ করে নিচ্ছি এগারো দিয়ে বাইশ আর একটি শূন্য, এটাকে আমি একশো দিয়ে ভাগ করে নেব। এখানে দুটি শূন্য আছে বলে দশমিক এখান থেকে সরে গিয়ে এখানে বসবে। তো দেখো দুটি শূন্য ছিল বলে দুটি সংখ্যার আগে গিয়ে দশমিক বসে গেল। এই সংখ্যাটা দশমিক না থাকলেও মনে রাখতে হবে দশমিক ডান দিকে আছে, কেননা এই দশমিক ডান দিকে থাকতে গেলে আর ডান দিকে যদি কোনো সংখ্যা থাকে দশমিকের মূল্য থাকে না, বোঝা গেছে? বাম দিকে দশমিকের মূল্য থাকে না। এবার দেখো এটা এটা আমি পুনঃ ভেঙে নেব। দেখো পঁচিশ একে পঁচিশ, পঁচিশ আর তিনে হচ্ছে আটাশ, উপরে আমি আটাশ বসিয়ে নেব, নিচে হচ্ছে পঁচিশ। এখানে দেখো এই আটাশ বাই পঁচিশ এর সাথে কিন্তু চার বাই চার গুণ ছিল, চার পঁচিশে পাচ্ছে নিচে একশত, উপরে এটা গুণ করে নেবো আমি। তো দেখো চার আটে বত্রিশ, হয় থেকে তিন, চার দুগুণ আট, আট তিনে হচ্ছে এগারো, মানে একশত বারো পেয়ে যাচ্ছি। এই একশত বারোকে আমি একশো দিয়ে ভাগ করে নেব, দুটো শূন্য আছে বলে দুটো সংখ্যার আগে এখান থেকে দশমিক সরে গিয়ে বসে যাবে, বোঝা গেল। এবার দেখো এই সংখ্যাটি, এটা আমি পূর্ণ ভেঙে নেব। পঞ্চাশ দুই হচ্ছে একশো, একশো আর একে যোগ করলে হয়ে যাবে একশো এক, আর নিচে থাকছে পঞ্চাশ। এই একশো এক এখানে আমি বসিয়ে নেব, আর নিচে হচ্ছে পঞ্চাশ গুণ চিহ্ন, প্রশ্নে কিন্তু দুই বাই দুই দিয়ে গুণ ছিল, তাই আমি গুণ করে বসিয়ে নেব। নিচে হচ্ছে পঞ্চাশ দুই হচ্ছে একশো, উপরে হবে দেখো দুই এককে দুই, আর দুইকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হবে, আবার দুই এককে দুই, দুইশত দুই পাচ্ছি। এই দুইশত দুইকে আমি একশো দিয়ে ভাগ করে নেব, দুটো শূন্য আছে বলে দুটো সংখ্যার আগে দশমিক এসে বসে যাবে, এখান থেকে দশমিক সরে গিয়ে এখানে এসে বসে যাবে। এবার দেখো দেখো এই সংখ্যাটি প্রথমে আমি এটাকে পূর্ণ ভেঙে নেব। পঁচিশ দুই হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ আর দুই হচ্ছে বাহান্ন, উপরে হয়ে যাবে বাহান্ন আর নিচে হবে পঁচিশ। এখানে আমি এই বাহান্ন বাই পঁচিশ বসিয়ে নেব, ঠিক আছে। এখানে দেখো প্রশ্নে কিন্তু বলে দেওয়া হয়নি কত কত গুণ আছে, আমাকে এমন সংখ্যা দিয়ে গুণ করতে হবে যা নিচে একশো পাই, ঠিক আছে। তো দেখো এটাকে আমি যদি চার দিয়ে গুণ করি, পঁচিশকে চার দিয়ে গুণ করলে নিচে কিন্তু একশো পেয়ে যাব। তো এখানে আমি চার দিয়ে গুণ করেছি বলে উপরে কিন্তু আমাকে চার দিয়ে গুণ করতে হবে, ভালো করে তোমরা বুঝে নেবে। এখানে পেয়ে যাচ্ছি একশো, উপরে হবে দেখো চার দুগুণে আট আর চার পাচ্ছে কুড়ি, মানে দুইশত আট পেয়ে যাচ্ছি। তো এই দুশত আটকে আমি একশোতে ভাগ করে নেব, দুটো শূন্য আছে বলে দুটো সংখ্যার আগে দশমিক এসে বসে যাবে, এখান থেকে দশমিক সরে গিয়ে এখানে এসে বসে যাবে, বোঝা গেল। দেখো এই সংখ্যাটি, এটা আমি পূর্ণ ভেঙে নেব। পঞ্চাশ তিনে হচ্ছে একশত পঞ্চাশ আর একের যোগ করলে হবে একশত একান্ন, একশত একান্ন, নিচে পাচ্ছি পঞ্চাশ।
এখন দেখো এখানে বসিয়ে নেবো একশো একান্ন আর নিচে হচ্ছে পঞ্চাশ, গুণ চিহ্ন দেবো। প্রশ্ন কিন্তু এটা বলে দেওয়া হয়নি কত কত গুণ করতে হবে। দেখো আমাকে হর কিন্তু একশো করতে হবে, সেই জন্য দেখো এই পঞ্চাশের পঞ্চাশের সাথে যদি আমি দুই গুণ করি নিচে কিন্তু হর একশো পেয়ে যাব। এখানে দুই গুণ করেছি বলে উপরে কিন্তু দুই গুণ করতে হবে। তো দেখো নিচে পেয়ে যাচ্ছি একশো, উপরে পাচ্ছি দেখো দুই একে দুই, তারপরে পাঁচ দিয়ে দশ, হাতে আবার এক থাকে দুই একে দুই তিন, মানে তিনশত দুই পাচ্ছি। এই তিনশত দুইকে আমি একশো দিয়ে ভাগ করে নেব, দুটো শূন্য আছে বলে দুটো সংখ্যার আগে এসে দশমিক বসে যাবে, এখান থেকে দশমিক সরে গিয়ে এখানে এসে বসে যাবে। এবার দেখো এই সংখ্যাটি আগের মতো আছে, এটা সহজে হয়ে যাবে। দশমিক উঠিয়ে দিয়ে এটাকে আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। তো উপরে হচ্ছে চার, ঠিক আছে, আর নিচে হচ্ছে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এটাকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব। দেখো চার পঁচিশে হচ্ছে একশত, উপরে পাচ্ছি এক, নিচে পাচ্ছি পঁচিশ। এটাকে মিশ্র ভগ্নাংশে তৈরি করা যাবে না, তৈরি করব না। এবার দেখো এই সংখ্যাটি এখানে সামান্য ভগ্নাংশটা বসানো আছে, এটাকে আমি লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব। দুটোকে দেখো পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে দশ, পাঁচ এগারো পঞ্চান্ন, উপরে পেয়ে যাচ্ছি এগারো, নিচে পাচ্ছি দুই। এটাকে দেখো মিশ্র ভগ্নাংশে তৈরি করা যাবে। তো এগারোকে আমি দুই দিয়ে ভাগ করে নেব, দুই বাইরে এগারো ভিতরে। এটা পেয়ে যাচ্ছি দশ, এই পাঁচ দিয়ে দশ, ঠিক আছে, পাঁচ দিয়ে দশ, এক থাকছে ভাগশেষ, সমান দেখো পাঁচ পূর্ণ, উপরে হচ্ছে এক, নিচে হচ্ছে দুই, পাঁচ পূর্ণ এক বাই দুই পেলাম। তো দেখো এখানে আমি বসে নিচ্ছি, এই পঞ্চান্ন বাই দশ এখানে বসবে এসে, ঠিক আছে, পঞ্চান্ন, এই পঞ্চান্ন বাই এখানে দশ বসবে। এটাকে আমি দশমিক ভগ্নাংশে পরিণত করে নেব। তো দেখো কীভাবে করবো, এখানে একটি শূন্য আছে বলে আমি এই একটি সংখ্যার আগে দশমিক বসিয়ে নেব, দশমিক এখান থেকে সরে গিয়ে এখানে বসে যাবে। তো দেখো এটা দশমিক ভগ্নাংশে পরিণত করা হলো। এবার দেখো এই সংখ্যাটি, এখানে আমি এটাকে সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব, দশমিক উঠিয়ে দিয়ে উপরে পাচ্ছি পাঁচশো চার, ঠিক আছে, মাঝে শূন্য মূল্য থাকে শূন্য বসবে, নিচে হবে দেখো দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা ছিল দুটি শূন্য, এটাকে আমি এখানে লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব, পাঁচশো চারকে একশো এখানে বসিয়ে নিলাম। দুটোকে দেখো দুই দিয়ে ভাগ যাবে, এটা হচ্ছে পঞ্চাশ দুই একশো, এটা পাচ্ছি দেখো দুই দুয়ে চার আর পাঁচ দিয়ে দশ আর দুই দুয়ে চার, আবার দেখো এই দুটোই কিন্তু দুই দিয়ে ভাগ যাবে, পঁচিশ দিয়ে পঞ্চাশ, এটা পাচ্ছি দেখো দুই এককে দুই, দুই দুইয়ে চার আর ছয় দুইয়ে বারো, আর তো যাবে না কাটাকুটি, উপরে হবে একশত ছাব্বিশ, নিচে হবে পঁচিশ। এটাকে আমি মিশ্র ভগ্নাংশে তৈরি করে নেব। তো দেখো পঁচিশ বাইরে আর একশো ছাব্বিশ ভিতরে, ভাগ করে নেব। পাঁচ পঁচিশে হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে, বিয়োগ করে এখানে ভাগশেষ এক থাকছে, সমান সমান দেখো কী দাঁড়াচ্ছে পাঁচ পূর্ণ এক বাই পঁচিশ দাঁড়াচ্ছে, বুঝতে পারলে? এবার দেখো এখানে কিন্তু সমান দিয়ে এখানে ছয় বাই পাঁচ বসানো আছে। দেখো এটা কীভাবে করব, আর প্রশ্ন কিন্তু এখানে করে দেওয়া হয়েছে যে গুণ চিহ্ন কুড়ি বাই কুড়ি। তো এখানে দেখো আমি এই সংখ্যাটি বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে ছয় বাই পাঁচ, সমান পাচ্ছি ছয় কুড়ি হচ্ছে একশত কুড়ি আর নিচে হচ্ছে একশো, মানে এটা হচ্ছে সামান্য ভগ্নাংশ, ঠিক আছে। তো এখানে বসিয়ে নিচ্ছি আমি একশত কুড়ি আর নিচে হচ্ছে একশত, মানে এটা কাটাকুটি করে এটা পাওয়া গেছে। এবার আমি এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেব। এই ছয়কে ভাগ করতে হবে পাঁচ দিয়ে, তো দেখো পাঁচ একে পাঁচ আর এখানে থাকছে এক, সমান উত্তর হলো এক পূর্ণ এক বাই পাঁচ। তো এখানে দেখো আমি দশমিক ভগ্নাংশে পরিণত করে নেব, এটাকে দশমিক ভগ্নাংশে পরিণত করা যাবে। একশো কুড়িকে একশো দিয়ে ভাগ করতে হবে, দুটো শূন্য আছে বলে দুটো সংখ্যার আগে দশমিক এসে বসে যাবে, দশমিক এখান থেকে সরে গিয়ে এখানে এসে বসে গেল, বোঝা গেল? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।